আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। থাম্বনেলে যেটা দেখতে পাচ্ছেন গাড়িটি ঠিক ওই রকম হবে আর কি। গাড়িটি আলমগীর ভাই অর্ডার করছে এবং এলাকার কাজ, এটা আমার একবারে এলাকার কাজ, ঠিক আমার দোকান থেকে 5-7 কিলোমিটারের ভিতরে। সো গাড়িটি সব কিছু খোলা হইল। আলমগীর ভাইয়ের যে চ্যাসিস টাঙ্কি যেগুলো আছে, চাকা টাকাগুলা এগুলা এটা সব এলাই চাকা হবে। যেমন এই গাড়িটা যে রেডি হইতেছে, গাড়িটার কাজ আর দুই দিনের ভিতরে শেষ হয়ে যাবে। ওভার সাইজের চাকা, গুটি বিটের ওই রকম চাকা হবে, তারপর এলাই চাকা হবে। হ্যাঁ, মোটামুটি গাড়িটি চ্যাসিস ট্যাসিস ভালোই ছিল, খারাপ না। আর চলন শার্ট এবং এই গাড়ির আবার ফুল রং তুলে ফেলা হবে, তুলে একবারে আবার ঠিক যে এরকম দেখছেন আপনারা, ঠিক এরকম হবে আবার নতুন করে। এবং ফুল গাড়ি ঠিক সিলভার কালার, এটাও সিলভার, এটাও সিলভার, সিলভার হবে। এবং ইঞ্জিন টিঞ্জিন সব খোলা শেষ আমার। তারপরে কানেক্টিং করা লাগবে, বিয়ারিং চেঞ্জ করা লাগবে ক্লাচ বক্সের। এই যে দেখেন কত খাইছে, এগুলো সব ফেলান লাগবে। বাটিটা ভালো আছে, হাফ সেন্টার ভালো আছে আপনার, মোটামুটি চেন স্পকেটটা ভালো আছে গাড়ির। এ হচ্ছে ব্যাক চ্যাসিস টি, এগুলা সব রঙে যাবে, কালো রং। আর এগুলা সব হচ্ছে বব বালিশ যাবে, এগুলা সব হচ্ছে বব বালিশ করে নিয়ে আসবো, ফিনিশিং হবে আর কি, ফিনিশিং পালিশ এগুলা। আর সিলভারের মালগুলা এই জন্য এগুলা সব ইয়ে হবে, সে টাঙ্কি কালারে যাবে। তো মোটামুটি যারা এ ধরনের এক সেট কাজ যারা চাচ্ছেন, টোটালি এক সেট হবে কাজ, তারা আমার কাছ থেকে কাজ করাইতে পারেন। আদারওয়াইজ আমি দেখা যাচ্ছে যে অল্প একটু কাজ সামথিং, তারা একটু অন্য জায়গা থেকে করাই নিলে ভালো হবে। ভাইরা সবসময় বলি এক সেট কাজ, এবং এই কাজের জন্য অবশ্যই 1.5 মাস সময় হাতে নিয়ে তারপর আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমার কন্ট্যাক্ট হচ্ছে 01943281260। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপও আছে। ইমো আছে, হোয়াটসঅ্যাপে আপনারা কল দিতে পারেন। আর বিসমিল্লাহ বাইক সেন্টার আমাদের শোরুমে না, আমাদের ঠিকানাটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, ঠিক এখানেই যে Alamdanga zonal office, Alamdanga zonal office পল্লী বিদ্যুতের ঠিক এখানেই। আপনারা এই মোড়ে আসলে আমাকে দেখতে পাবেন এখানেই। মোটামুটি এই গাড়িটা সেটিংস শেষ, চাকাটা লাগাবো, ইঞ্জিন টিঞ্জিন সব তোলা শেষ, ঠিক এরকম হবে, বব হবে আর কি এগুলা।
এরকমই হবে আর কি। আর যারা অর্ডার দিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই 1.5 মাস সময় হাতে নেবেন। তার ফুল গাড়ি যারা কাজ করবেন ঠিক এরকমভাবে সব কিছু A to Z, যেমন কানেক্টিংটা না কাজ করলেও হইতো, তারপরেও কিন্তু আমি কানেক্টিং করব, ঠিক আছে। তারপরে যেমন সিলিন্ডার কিন্তু 50 আছে, আমি চাইলে 100 করতে পারতাম, কিন্তু 100 করবো না, ওটা আবার ঘোরায় 0 করব। মানে এর নাম হচ্ছে একবারে রিস্টোর আর কি, একবারে নতুনের মতো আর কি। তো এই ক্লাস বক্সটা, যে ক্লাস বাটিটা, এটা একটু ঘষে সুন্দর করে এগুলো একটু পালিশ করে দিলে পারে, এগুলো একটু সমান করে দিলে ইয়ে দিয়ে গ্রাইন্ডার দিয়ে এটা চালানো যায়, কিন্তু আমি এটাও চালাবো না, এখানে ফেলাই দিব। তারপরে ক্লাস প্লেট, প্রেশার প্লেট, এ দুটো চালানো যায়, কিন্তু এখানে চালাবো না, এখানে ফেলাই দেবো। সো আপনারা যারা এরকম এক সেট চাইছেন যে না একবারে আমার রিস্টোর একবারে গোড়ার থেকে একবারে শুরু হয়ে আসবে, সেগুলা আপনার হচ্ছে যেমন সাইড স্ট্যান্ডটা ডবল স্ট্যান্ডার এটা খুলতে পারিনি, ওখানে একটু ঝালাই করা আছে, এটা নিয়ে যাবো, নিয়ে যেয়ে একবারে আপনার হচ্ছে ফেলাই দিয়ে আবার নতুন করে কাজ করতে হবে এর। যেমন এই শ্যাফটের ভিতরে বেরই হইতেছে না, এটা আবার হচ্ছে একটু কাজ করায় সুন্দর করে করতে হবে। তো আপনার দেখা যাচ্ছে যে অল্প একটু কাজ, এটা এরকমই চলবে, কিন্তু ওখানে একটু না হলে পারে স্ট্যান্ডটা বেশি বেঁকা হয়ে যাচ্ছে, তো মাল ধরাইতে হবে, এখন ক্ষয়ে গিয়েছে। তো এগুলা কাজ আপনার ফুল গাড়ি যদি না খোলা যায় তো এগুলা কাজ করা সম্ভব হয় না। তারপরে ফুল গাড়ি না খুললে বল রেসারও চেঞ্জ করা হয়, যে বল রেসার টেসার সবগুলো চেঞ্জ হবে, নাট বোল্ট যেগুলো আছে এগুলো সব গ্যালভানাইজ হবে, তারপরে ফড়ের কাজ হবে, সব কিছু খুলে ফেলা যায়। একটা জিনিস যে বাদ রাখছি আপনার আর কোনো বাদ রাখার কোনো সিস্টেম নাই এখানে, এখানে একবারে সব খোলা হবে। কানেক্টিং চেঞ্জ করবো, কানেক্টিং আগের কানেক্টিং একবারে মনে হয় চায়না কানেক্টিং দেওয়া, যারা চালাইছে আর কি, কানেক্টিংটা কোনো কিছু লেখাই নেই, না আছে অ্যারোমা ইন্ডিয়া, না আছে ম্যাকো, কিচ্ছু নেই। কানেক্টিং ইনশাল্লাহ জাপানি দিয়ে দেবো, লং টাইম আছে ইয়ে করে রেসপন্স করবে। বিয়ারিং দেওয়া রয়েছে আগে চায়না বিয়ারিং সব, ওই আপনার ইঞ্জিনের সব বিয়ারিং দেওয়া রয়েছে, কেবিসি আছে, পরে আছে, আমি সব জাপানি দেবো বিয়ারিংগুলো, আর কানেক্টিংটা জাপানি দিয়ে দেবো। তো এই জিনিস ভিতরটা জাপানি দিয়ে করলে পারে মোটামুটি খরচ একটু বেশি যাক, কিন্তু জিনিসটা ভালো হবে আর কি। পরের কাজ আমি না পারলেও মানে না খুললেও চলতো, তারপরও আমি ভিতরে অয়েল আছে কি না কি আছে না কি সব কিছু কমপ্লিট করা যায়। এটা একবারে ফর সহ ধরে নিয়ে যাওয়া পালিশ করা যায়, একবারে ওই যে দেখতে পাচ্ছেন এই ব্যারেল সহ একবারে এই যে রড সহ নিয়েও করা যায়, কিন্তু খুলে ফেলাইছি, আবার নতুন করে অয়েল দিয়ে দেবো, কারণ অয়েলগুলো অনেক ঘন হয়ে যায়। আবার নতুন করে অয়েল দিয়ে পরিমাণ মতো অয়েল দিয়ে আবার সুন্দর করে দেবো যাতে আবার চালানো যায়। এবং অয়েল সিলের কী অবস্থা তাও জানা আছে, তাই সেগুলো আর কি ইয়ে করে দেবো।
মোটামুটি গাড়ির যা পার্টস যন্ত্রাংশ আছে সব কিছুই মোটামুটি চেঞ্জ করা লাগবে আর কি। মানে ওই চালাইলে চালানো যাইতো, কিন্তু ওই আপনার হচ্ছে চাকচিক্য ছিল না আর কি। যেমন এই যে এই ডাম্পারটা কিন্তু চালানো যাবে, কিন্তু ডাম্পারটা আমি আর দেবো না, বাইরে একটা আমি নতুন ডাম্পার হচ্ছে দিয়ে দেবো, কারণ এই যে এখানে একটা ঝালাই করছে ওনারা ডাবল ইয়েতে চালানোর জন্য। এই ডাম্পারও খারাপ নয়, ডাম্পারও ভালো, আমি অন্য জায়গায় চালাবো ডাম্পারটা। আর ভাইয়ের যেহেতু একবারে এক সেট গাড়ি হইতেছে, সো আমি পেছনে ডাম্পার গ্রাবরির এক সেট, গ্রাবরিলের এক সেট ইয়ে দিয়ে দেবো, ডাম্পার নতুন দিয়ে দেবো। আর কি করব, সিলিন্ডার জিরো করব, আর সব তো রং হবেই। এর ভিতরে মাল সেট সেট করে রাখা হয়েছে, এগুলো সেট সেট করবো। রঙের মালগুলো রঙে যাবে, আর এগুলো যেগুলো বব ফিনিশিং হবে সেগুলো আলাদা যাবে। এই নাট বল্টু যা দেখতে পাচ্ছেন এগুলো সব কালারিংয়ে দেবো। তো যাই হোক, আপনারা আসলে কি ভাবতেছেন, এই যে কালার দেখছেন, এই যে এগুলো সব এরকম হবে, এরকম কালার হবে। এই যে এখনও আছে, কাজ শেষ করে দিইনি। আর ইয়েগুলো সব এরকম হবে আর কি, ঠিক আছে। তো মোটামুটি ঠিক এই যে যেমন চেন স্পকেটের এটা নতুন দিয়ে দিচ্ছি একবারে, তো একটু সমস্যা মনে হলে তার চেঞ্জ, চালানোর পরে আবার খুঁট করবে এরকম কোনো ইয়ে নাই। কিন্তু এই যে এরকম যারা একবারে ফুল টোটাল গাড়ির কাজ চাচ্ছেন, যারা মডিফাই বাদে যারা অরিজিনাল গেট আপ চাচ্ছেন, তারা অরিজিনাল গেট আপও করতে পারেন। যেমন কিছুদিন আগে এই যে এই গাড়িটা একবারে অরিজিনাল গেট আপে আমার সাজানো, একবারে A to Z intact packet করা, প্যাকেট করে ভাই এখনও বাইরে আছে, উনি আসলে পরে এই গাড়িটা হচ্ছে আপনার ইয়ে হবে, পাঠাবো আমি সিলেটের ভাই, ব্লু কালারে অরিজিনাল গেট আপ করে একবারে A to Z এক সেট কাজ করা, এরকম করে খুলে A to Z এক সেট। তো ভিডিও লং হয়ে গেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের মাঝে মাঝে এরপরও ইনশাল্লাহ আরও কাজ আসছে, আর একে একে সবই করব। তো মোটামুটি যারা চাচ্ছেন আমাদের এখানে একটু ভিজিট করে যাইতে পারেন। আমার এলাকায় ভাইরা তো ভিজিট করে যেয়ে আপনার বায়না করে গেছিলো। তো খরচ খুব ব্যয়বহুল বলে অনেকের পক্ষে সম্ভব হয় না, কিন্তু কিছু করার নাই। দুইটা টায়ার রেডি করতে যেয়ে কত টাকা দেখেন, ম্যাক্সিসির দুইটা টায়ার দিছি ইন্ডিয়ান টায়ারে দুইটা টায়ারের দামই 6000 টাকা চলে গেছে। তারপরে আপনার ওই যে ড্রাম ব্রেক শো আছে, ড্রাম ব্রেক আছে, চারটা বিয়ারিং আছে, তারপরে ড্রাম রবার আছে, হ্যাঁ অনেক খরচ আছে ভাই। দুইটা চাক্কা রেডি করতে আপনার 35,000 খরচ হয়ে যাবে। সো আর তো মালামাল তো দেখাচ্ছি যে এই গাড়ি মালামাল আমি দিয়ে আদা অল্প অল্প যেগুলো সব বাদ দিয়ে নতুন মালামাল দেবো। সো সবই নতুন হচ্ছে গাড়িতে, তো খরচ হবে না কি জন্য ভাইরা। তা আপনারা আসলে বাজেট দিকে চিন্তা করলে অনেক বেশি। আর যার শখের দাম লাখ টাকা, rx100 যারা চালায় তারাই জানে যে শখের দাম লাখ টাকা কি না। তেল মোবিল সব কিছুর খরচ বেশি। তবে এরকম করে রিস্টোর করে জিরো পিস্টন করলে পারে মোটামুটি 35 কিলো মাইলেজ পাবেন, এতটুকু আশ্বাস রাখা যায়। সাকশনের কিছু কাজ আছে, সাকশনের কাজ যদি পরিপূর্ণরূপে কেউ না জানে ওখানে তেল 5-10 কিলো বেশি খেয়ে নেবে, সাকশন যদি পরিপূর্ণরূপে আপনি সেটিংস না করতে পারে। তো সব মিলাইয়ে তেল, অনেক ভাই ফোন দিয়ে বলে যে ভাই আমার গাড়িতে তেল বেশি খাচ্ছে কী করব। মোবিল পাম্পের কাজ থাকে, ভিতরে যদি পিস্টন যদি মানে 100 থাকে, 100-র পরেও আরও পিস্টন গেছে গা, মানে 100-র পরেও 100 সাইজের পরেও হচ্ছে অনেক ঢিল হয়ে গেছে, তেল খাবে বেশি। মোবিল পাম্প ভালো নেই, পিস্টনে মোবিল আসছে না, তো ওখানে তেল খাবে বেশি। তারপরে ব্রেক জ্যাম থাকলে তো তেল খাবে, সব অনেক ক্ষেত্র আছে যেগুলো তেল খাবে বেশি। কার্বোটা অ্যাডজাস্টিং না হলে তেল খায় বেশি। তো এক সেট এরকম করে কাজ না করলে পরে আসলে বলা অনেক কঠিন। তো সব ভালো থাকবেন। 10 মিনিট অতিক্রম হয়ে যাচ্ছে ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।